কারে ভয় দেখান, আর কারে ভয় দেখান? আমাদের হারানোর কিছুই নাই, আমাদের ব্যাংক নাই, আমাদের লুটপাটের ব্যাংক নাই, আমাদের শুধু আছে ভালোবাসা মানুষের।
সোমবার রাতে বাসা অভিযান চালিয়ে অবৈধ টাকার পাহাড়ের সন্ধান পেয়েছে আইন শৃঙ্খলা বাহিনী।
আমরা টাকা সহ অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছি। এটা দেশের টাকা, এই টাকা যদি অবৈধ হয়ে থাকে এটা সর্বোচ্চ শাস্তি তাদের প্রদান করা হবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী।
পাঁচ অগাস্টের থেকে আজকে পাঁচ ত্রিশ দিনে আমি অন্তত পঞ্চাশটা গাড়িতে উঠছি। আমাদেরকে বিভিন্ন পর্যায় থেকে মানুষ হেল্প করে। বাইরে আমরা তো স্টুডেন্ট মানুষ, আমি হচ্ছে পড়াই, আমার নিজের প্রতিষ্ঠান রয়েছে। এখন এটা যে গাড়ি কেনার মতো না।
গোপন তথ্যের ভিত্তিতে সোমবার অভিযান শুরু করে। সেখানে প্রবেশের পর দেখতে পান বিপুল পরিমাণ।
সেনাবাহিনীর অভিযানে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহর বাসায় মিলল সাত বস্তা ভর্তি টাকা। এত বস্তা টাকা দেখে রীতিমতো অবাক সেনাবাহিনী ও র্যাব। এ যেন রীতিমতো রাতারাতি আলাদিনের চেরাগ পেয়েছেন হাসনাত আবদুল্লাহ। অবশেষে শেষ রক্ষা আর হলো না। এমনিতেই নানা সমালোচনা ও চাঁদাবাজির মধ্য দিয়ে আত্মপ্রকাশ ঘটে এই বিতর্কিত দল এনসিপির। এরপর থেকে এনসিপি নেতাদের দেড় শতাধিক গাড়ি বহর নিয়ে বিভিন্ন জায়গায় শুডাউনে তাদের নিয়ে মানুষের মধ্যে তৈরি হয় মিশ্র প্রতিক্রিয়া। রাতারাতি কিভাবে এত সব টাকার যোগান পাচ্ছে এনসিপি, এটা শুধু সাধারণ মানুষের মনে সন্দেহই রয়ে গেছিল। কিন্তু এবার আর তাদের চাপাবাজিতে শেষ রক্ষা হলো না। গোপন তথ্য সূত্রে এনসিপি নেতা হাসনাতের বাসায় চিরুনি অভিযান চালালে র্যাব ও সেনাবাহিনীর অনুসন্ধানে বেরিয়ে এলো সাত বস্তা ভর্তি টাকা। রীতিমতো অবাক সেনাবাহিনী ও র্যাব। তাদের বিরুদ্ধে এর আগেও টিএসসির ত্রাণের টাকা মেরে খাওয়ার অভিযোগ উঠেছিল, কিন্তু আজ বাস্তবতার সাক্ষী হলো দেশবাসী। শেষ রক্ষা হবে কি এনসিপি নেতা হাসনাতের?
কারে ভয় দেখান, আর কারে ভয় দেখান? আমাদের হারানোর কিছুই নাই, আমাদের ব্যাংক নাই, আমাদের লুটপাটের ব্যাংক নাই, আমাদের শুধু আছে ভালোবাসা মানুষের।